রাজবাড়ীস্থিত BMS ময়দানে আয়োজিত যজ্ঞানুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 22শে জানুয়ারি সোমবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকায় অবস্থিত BMS অর্থাৎ ভারতীয় মজদুর সংঘ কার্যালয়ের ময়দানে শ্রী রামচন্দ্রের পূজার্চনা ও যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক, সভাপতি সহ ভারতীয় মজদুর সংঘের অন্যান্য কার্যকর্তারা।